ছদ্মবেশ ধারণ করে সেনগুপ্ত বাড়িতে হাজির দীপা, অনুরাগের ছোঁয়া, anurager chowa today episode. Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যা নেমে এসেছে কলকাতার আকাশে। সেনগুপ্ত বাড়ির প্রতিটি ঘরে যেন অদ্ভুত এক অশান্তির ছায়া। মিশকা আর কুন্তলার চক্রান্তে দীপা ও সূর্যের সম্পর্ক প্রায় ভেঙে গেছে। সবাই বিশ্বাস করেছে দীপা দেশ ছেড়ে চলে গেছে। কেউ জানে না দীপা রয়ে গেছে কলকাতার বুকেই, নিজের সন্তান আর ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য। আজ বহুদিন পর দীপা আবার ফিরছে সেনগুপ্ত বাড়িতে। তবে এবার নিজের রূপে নয়, ছদ্মবেশে। দীপা এক সাধারণ পরিচারিকার বেশে এসে দাঁড়ায় সেনগুপ্ত বাড়ির গেটের সামনে। মাথায় সাদা ঘোমটা, মুখে হালকা কালো দাগের ছাপ, চোখে মোটা ফ্রেমের চশমা, হাতে খাবারের ডেলিভারির প্যাকেট। বাড়ির দারোয়ান সন্দেহ না করে গেট খুলে দেয়। দিদিমণি কুন্তলা ম্যাডাম অর্ডার করেছিলেন, খাবার দিতে এসেছি, মিষ্টি অথচ ভিন্ন কণ্ঠে বলে দীপা। সোজা ঢুকে পড়ে সেই বাড়িতে, যেখান থেকে একসময় অপমানিত হয়ে বেরিয়ে যেতে হয়েছিল তাকে। আজ সে ফিরেছে প্রমাণ নিয়ে, সত্য উদ্ঘাটনের জন্য। ভিতরের ড্রয়িং রুমে বসে কুন্তলা আর মিশকা নিজেদের ষড়যন্ত্রের সাফল্যে খুশি হয়ে চা খাচ্ছে। এইবার সূর্য পুরোপুরি আমাদের বিশ্বাস করছে, বলে মিশকা। ওর চোখে দীপা এখন এক বিশ্বাসঘাতক মা। কুন্তলা হেসে বলে, আর একটু সময় দে, তারপর আমরা সোনাকে বিদেশে পাঠিয়ে দেব। কেউ কিছু বুঝতেই পারবে না। ওদের কথা শুনে ছদ্মবেশী দীপার হাত কেঁপে ওঠে। চোখে জল চলে আসে, কিন্তু নিজেকে সামলে নেয় সে। দীপা চুপি চুপি বাড়ির ভিতরের